প্রতিদিনই চেষ্টা করি ইফতারের অনেকটা আগে ভাগে রান্নাবান্না শেষ করে ফেলবো, কিন্তু সেটা তো পারি না। মাঝে মাঝে এমনও হয় আমি রান্নাঘরে থাকতেই মাগরিবের আজান হয়ে যায়।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। একটি নতুন ব্লগ ভিডিও আপনাদের সাথে শেয়ার করছি। আজকে আমি ইফতারে কি কি আয়োজন করলাম চলুন আজকের ভিডিওতে তাই শেয়ার করি আপনাদের সাথে। প্রথমেই আমি এখানে মাছটা ভালো করে ধুয়ে নিয়েছি, এটা সেহরির জন্য রান্না করব। তারপরে এখানে একটু গরুর মাংস ধুয়ে নিয়েছি, সেটা আমি এখন মশলা দিয়ে ভালো করে মাখিয়ে প্রেসার কুকারে বসিয়ে দেবো।
যেহেতু গরুর মাংসটা হতে একটু বেশি সময় লাগে, তাই আমি আগে ভাগে এটা রান্না বসিয়ে দিই, যাতে করে অন্য চুলায় আমি বাকি সব রান্না আরামসে করতে পারি। তাহলে আমি প্রতিদিন এত বাহারি রকমের রান্নাবান্না একদমই করি না, আর আমি করতেও পারি না, যেহেতু আমার ছোট ছোট দুটো বাচ্চা আছে, তাদেরকে নিয়ে এত কিছু আয়োজন করা আমার পক্ষে ভীষণই কঠিন হয়ে যায়।
যাই হোক, গরুর মাংসটা আমি প্রেসার কুকারে কষানোর জন্য বসিয়ে দিয়েছি। আর এখানে আমি একটু সেহরি রান্না করে নেব। সেহরিতে আজকে মাছ রান্না করব, আর এটা কিন্তু অল্প মশলা দিয়ে আমি রান্না করি। যেহেতু আমরা ইফতারে কম বেশি সবাই একটু ভারী খাবার খাই, তাই আমার মনে হয় সেহরির খাবারটা খুবই হালকা রাখাই ভালো। এতে করে আমাদের সারাটা দিন খারাপ লাগবে কম, পানি পিপাসাও লাগবে কম। যাই হোক, এখানে অল্প মশলা দিয়ে তরকারি রান্না করেছি বলে অনেকেই ভাববেন না যে তরকারিটা খেতে খারাপ হয়েছে। এটা আমি খুব সময় নিয়ে আস্তে ধীরে কষিয়ে রান্না করেছি, এতে করে খেতে অনেক ভালো হয়েছিল।
এটা
আর কিছু কাঁচামরিচ দিয়েছি, যেহেতু এখানে শুকনা মরিচের পরিমাণ আমি অনেকটা কম দিয়েছি। যাই হোক, এখানে খিচুড়ি রান্না করব, তাই এখানে আমি চালটা ভালো করে ধুয়ে নিলাম। আর চালটা ভালো করে ধুয়ে এটা পানি ঝরিয়ে নিলে খিচুড়িটা কিন্তু অনেক ঝরঝরে হয়, খেতেও বেশ ভালো লাগে। আর এদিকে কিন্তু আমার মাছটা ভালো করে কষানো হয়ে গেছে, এখন ঝোলের পানি দিয়ে দিলাম। আর ওইদিকে কিন্তু গরুর মাংসটাও ভালো করে কষানো হয়ে গেছে, এটা কিন্তু এখন ভালো করে ঢেকে আমি 8 থেকে 9টা সিটি দিয়ে নেব। এখানে আমার মাছ ভুনাটা হয়ে গেছে একদমই। আর এখানে আমি কিন্তু একটু পেঁপে ভাজি করে নেব। আজকে পেঁপে ভাজিতে একটু গাজর কুচিও ব্যবহার করেছি। এই পেঁপে ভাজিটা খেতে আমার ভীষণই ভালো লাগে। আর সেহরি কিংবা ইফতারে আমি যে কোনো একটা সবজি আইটেম রাখার চেষ্টা করি।
হয়তো
অনেকে ভাববেন আমি প্রচুর পরিমাণে স্বাস্থ্য সচেতন একজন মানুষ, একদমই না। আমিও আপনার মতো ভাজা পোড়া খেতে ভীষণই পছন্দ করি, কিন্তু আমি প্রতিদিন এই আইটেমগুলি রাখি না বা করি না। আসলে আমি করতে পারিও না, আর আমি এটা করার চেষ্টাও করি না প্রতিদিন, মাঝে সাঝে কখনো করি। আর সেটা কিন্তু আমিও আপনার মতো ভীষণই আয়েশ করেই খাই। যাক, এখানে যেহেতু একটু খিচুড়ি রান্না করব, তাই এখানে সব মশলা কষিয়ে তারপরে চালটা দিয়ে দিলাম। চালটা ভেজে তারপরে এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিব। এখানে কিন্তু গাজর কুচিও ব্যবহার করেছি আমি। গাজর কুচিটা দিয়ে এটা ভালো করে আবার নেড়ে চেড়ে ভেজে নেবো। এটা যত ভালো ভাজা হবে তত বেশি ঝরঝরে হবে। এখানে কিন্তু পরিমাণ মতো পানি দিয়ে এখন এটা ঢাকা দিয়ে দিব। আসলে খিচুড়িতে মনে হচ্ছে অনেক বেশি হলুদ ব্যবহার করেছি, একদমই না। আমি খিচুড়িতে খুবই অল্প পরিমাণের হলুদ ব্যবহার করি, এতে সুন্দর একটা কালার আসে, বাসন্তী কালারের মতো হয়। এটা দেখতেও যেমন ভালো হয়, খেতেও কিন্তু অনেক বেশি মজার হয়। যাক, এখানে আমার ফ্রিজে একটু হালিম ছিল, সেটা একটু গরম করে নিলাম। আর এখানে একটু আমি পেঁয়াজের বেরেস্তা, কাঁচামরিচ, একটু লেবু, একটু আদা এগুলো দিয়ে একটু গার্নিশ করে নিচ্ছিলাম, যেন এটা খেতে আর একটু ভালো লাগে।
এত তাড়াহুড়া করে রান্না করলেও সেই কাজের কাজ কিছুই হয় না। ইফতারের আগে সেই প্রতিদিনের মতো দৌড়াদৌড়ি শুরু হয়ে যায়। আমার কি একাই এমন হয় না আপনাদের সাথেও এমন হয়? যদি আপনাদের সাথেও এমন হয়ে থাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আমি যখন ইফতার সার্ভ করছিলাম তখন ইফতারের ছিল আর মাত্র 5 মিনিট। এই 5 মিনিটের মধ্যে আমি আমার হাতে সমস্ত কাজ শেষ করে টেবিলে খাবার দিয়েছি। তারপরেও আল্লাহর কাছে হাজার কোটি শুক্রিয়া, আল্লাহ আমাদেরকে এই রমজানটা উপহার দিয়েছে, আমরা আবার রমজান করতে পারছি। জানি না সামনের রমজান পাবো কি না। আপাতত আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।